আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে আছি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর এখানে এই যে ঘাস কাটা হচ্ছে, এই যে এইখানে আপনার নিম্নভূমি যেখানে বর্ষায় প্লাবিত হয়, সেজন্য আমি উঁচু বেড সারি তৈরি করে আমি ঘাস চাষ করেছি। এই যে দেখেন, এই যে সারির নিচে থেকে আমি ঘাসগুলা কাটতেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ এই ঘাসগুলা। দেখেন আমি 100% পরিপক্ক কাটি প্রস্তুত করতে সক্ষম হয়েছি, একেবারে ফ্রেশ কন্ডিশনের কাটিং। দর্শক, এই কাটিগুলো আপনার কোন রকম পোকায় আক্রমণ করতে পারে নাই, এত সুন্দরভাবে হয়েছে। আর চোখগুলা অঙ্কুরগুলা ভাসা ভাসা, বাছাই বাছাই করে আমি কাটিংগুলো দিয়ে থাকি। আর দেখেন আমি একটা ঘাস ছিঁড়ে এনেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন চোখগুলা, এই যে চোখগুলা কিন্তু দর্শক একেবারে ভাসা ভাসা চোখগুলা। আর এই প্রত্যেকটা চোখ থেকে কিন্তু এরকম চারা হয় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। আর পাতাগুলা কিন্তু এরকম তাল পাতার মতো চিরল চিরল হয়। প্রচুর পরিমাণ কিন্তু এই গাছটা রসালো এবং নরম। যখন আপনি এই গাছটা গরুকে খাওয়াবেন, কেটে খাওয়াবেন, তখন কিন্তু গাছটা নরম থাকে, এরকম চিবিয়ে গরু খেয়ে ফেলবে। আর এই যে এগুলো কিন্তু খেয়ে ফেলে, কাঠি সহ খেয়ে ফেলে। আমি পরিপক্ক করেছি বিধায় এই ঘাসটা অনেক শক্ত করেছি, যাতে করে 100% পরিপক্ক কাটিং করতে পারি এবং জার্মানিশনটা নিশ্চিত করার জন্য কিন্তু এতটা শক্ত করেছি। আর দেখেন কত সুন্দর, এখানে গোড়াটা ফ্রেশ, এখানে ডগাটা ফ্রেশ। আমি একটু মাঝখান থেকে একটু ভেঙে দেখাই, দেখেন এখানেও কোনো ফ্রেশ, কোনো ত্রুটি নেই কাটিং এর ভিতরে। আমরা এই কাটিগুলো নির্দিষ্ট সাইজ করে, এরকম সাইজ করে সারা বাংলাদেশে কুরিয়ারে খামারি ভাইদের উদ্দেশ্যে প্রেরণ করি। আর এই গাছটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি যতবার কাটবেন ঠিক ততবারই কিন্তু এই ঘাসটা আবার পুনরায় হয়ে যাবে। যদি আপনি উঁচু জমিতে ঘাসটা রোপণ করেন, যেটা হোক আপনার সমতল ভূমি, সেখানে রোপণ করলে অনায়াসে 7 থেকে 8 বছর আপনি ফলন পাবেন। এতে করে বারবার আপনাকে কাটিং রোপণ করতে হবে না। আমি এই যে ঝাড় থেকে গাছটা কাটতেছি, এখান থেকে কিন্তু পুনরায় আবার 2-4 দিনের ভিতরে কিন্তু অঙ্কুর হয়ে আবার চারাগুলো হবে, গাছগুলো হবে। দর্শক এই দেখেন আমি একটু নিচে নামছি, এই হচ্ছে আমি উঁচু তৈরি করছি, বেড তৈরি করছি, কারণ এখানে বর্ষায় প্লাবিত হয়, 3-4 মাস পানি আটকায় থাকে, সেই জন্য কিন্তু আমার এই পদ্ধতি অবলম্বন করা। আমি এই পদ্ধতি অনলাইনে দেখাইতেছি 3 বছর যাবত। এখন নিম্নভূমিতে যারা বাস করেন তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড, আমেরিকান গুয়াতেমালা, বিভিন্ন ধরনের ঘাস চাষ করে থাকেন দর্শক। আর এগুলো কিন্তু একবার আপনি রোপণ করবেন, আমি আবার বলছি প্রায় 5-7 বছরের জন্য ফলন নিশ্চিত করতে পারবেন।
আমার এই চ্যানেলের ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে ঘাস কাটার, ঘাস রোপণ করার, ঘাসের পরিচর্যা করার, দেখে নেবেন আপনারা চাইলে। বর্তমানে যারা গবাদি পশু পালন করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, দানাদার খাদ্যের দাম অনেক বেশি, খোল, ভুসি, ফিট এগুলা খাইয়ে যথেষ্ট পরিমাণ কিন্তু আপনি লাভ করতে পারবেন না। সেই জন্য এই হাইব্রিড জাতের ঘাসগুলো যদি আপনি একবার চাষ করে নেন, এরকম কাটি চাষ করে নেন, তাহলে একবার আপনি ইনভেস্ট করবেন, 5-7 বছরের জন্য আপনি ফলাফল পাবেন। দর্শক, বর্তমানে আধুনিক খামার ব্যবস্থাপনারা, কৃষিবিদরা চিন্তা ভাবনা করে বাংলাদেশে বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের ঘাস চাষ করেন এবং আমাদের হাত ধরেই সারা বাংলাদেশের খামারিরা এরকম হাইব্রিড জাতের ঘাসের সন্ধান পান এবং কি সেই সব ভাইরা অর্ডার করেন, আমরা উপজেলা পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে সেই সব ভাইদের হাতে মালগুলা আমরা পৌঁছে দেই। তারাও এরকম সুন্দর ঘাস আপনারা চাষ করতে পারেন। এখন আপনাদের বলি, এই যে শুকনো পাতা দর্শক, এই শুকনো পাতার এই যে পরিপক্ক কাটিং এর বৈশিষ্ট্য হচ্ছে পাতাগুলা শুকিয়ে যাবে, যখন পাতাগুলা ছিঁড়া হবে তখন কিন্তু এরকম স্পষ্ট পরিপক্ক কাটিং বের হবে। আর এই কাটিং গুলো আমরা শতভাগ পরিপক্ক করে একদম ফ্রেশ কাটিং গুলো কিন্তু আমরা খামারি ভাইদের উদ্দেশ্যে প্রতিবেদনের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে থাকি। দর্শক, এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, আপনারা গুগল করে দেখতে পারেন। সবচেয়ে বেশি ছোপালো ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ধাপে ধাপে ফলন কিন্তু বাড়তেই থাকে। যে কোনো মাটিতে, এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি বলেন, ড্রেজিং করা বালিতেও কিন্তু এই ঘাসটা চাষ করা সম্ভব এবং ছায়াযুক্ত বাগানে যেখানে অন্য কোনো কিছু ফসল হয় না সেখানেও কিন্তু ঘাসটা হয়। দর্শক, আমি আবারও বলছি, যদি আপনাদের কাটিং সংগ্রহ করতে হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের সর্বস্তরে আমি কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ।